ভিউয়ার্স, উদয় শাড়ি থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য পার্টি অর্গানজা শাড়ি। এগুলো আপনার শাড়িগুলো নতুন আসছে 2024-এর একদম হিট কালেকশন। যারা নিতে চান তারা এখন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করুন। এগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ি দেখাবো। আর যারা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমটা হলো ধানমন্ডি হকার্স মার্কেট দ্বিতীয় তলা উদয় শাড়ি বাজার। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এই যে এটা হবে আঁচল, এই যে এটা হবে পুরো বডিটা অল ওভার অর্গানজা জরি সুতার কাজ, জরি কাজ করা অল ওভার। অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, এই যে পাটটা দেখেন ভিউয়ার্স। আর এগুলো একদম ধামাকা অফার দিব, একদম ধামাকা অফারে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, একদম হিট অফারে দিচ্ছি। এভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করুন। এই যে ভিউয়ার্স, ফার্স্ট যে কালারটা দেখাবো এই কালারটা হলো গিয়ে আপনার এই যে এই কালারটা অনেক সুন্দর। এটা হলো আপনার পেস্টেল কালার, কালারটা সুন্দর। পাটটা হলো বেগুনি কালার। এই যে এটা হলো আঁচল, আবার ব্লাউজ পিসটা অনেক সুন্দর গর্জিয়াস দেওয়া আছে। এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, আপনাদের বাসায় একদম হোম ডেলিভারি দিয়ে দিব। ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, একদম ক্যাশ অন ডেলিভারি। এই যে ভিউয়ার্স, আরেকটা সুন্দর কালার দেখেন, এই কালারটাও ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার ডিজাইন। এটা হলো পাড়ের ডিজাইন, এটা হলো সম্পূর্ণ জমিন। এই যে আঁচলটা হবে, এটা অনেক সুন্দর আঁচল, টার্সেল দেওয়া আছে উইথ ব্লাউজ পিস। এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, যার যেটা ভালো লাগে আপনাদের বাসায় একদম হোম ডেলিভারি দিয়ে দিব। দেখেন এই যে ভিউয়ার্স, আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর। এই যে পার হবে এটা, বডিটা ওই যে অল ওভার এরকম, এটা হলো আঁচল। এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, মাত্র ধামাকা অফার প্রাইস দিব, একদম রিজনেবল প্রাইস দিব। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই যে ভিউয়ার্স, আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, পাটটা হবে এই যে এই কালার, সিবিট অরেঞ্জ কালার, কালারটা অনেক সুন্দর। এই যে এটা হবে আঁচল, এটা হবে পুরো জমিন, এই যে অল ওভার ডিজাইনটা দেখেন ভিউয়ার্স। যে কোনো পার্টিতে পরবেন, যত বড় লেভেলে পড়ুন, প্রশংসনীয় শাড়ি এগুলো যে কোনো পার্টিতে পরতে পারবেন। বিগ ধামাকা অফার দিব, যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নক করলেই দিতে পারবো, একদম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এই আর একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, মাত্র মাত্র ধামাকা বিগ অফার দিব, যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই আর একটা কালার দেখেন ভিউয়ার্স, এই কালারটা অনেক সুন্দর, অলিভ কালার, কালারটা অনেক সুন্দর। পাড়টা হবে এই যে এটা, কত সুন্দর পাড়, কত সুন্দর আঁচল, পুরো বডিটা এই যে এরকম। একদম ধামাকা প্রাইস দিব, যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। পার্টি অর্গানজা শাড়ি, একদম হট আপডেট কালেকশন। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, আঁচলটা গোল্ডেন হবে, পাড় আঁচল গোল্ডেন, অনেক সুন্দর বডিটা এই যে কত সুন্দর ডিজাইন করা। মাত্র দিয়ে দিব একদম অফার প্রাইস দিয়ে দিব ভিউয়ার, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। শুধু স্ক্রিনশট দিয়ে একদম হাতে পেয়ে টাকা দিবেন, ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন আপনারা। যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই যে ভিউয়ার্স, আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা একদম দেখার মতন ডিজাইন।
একদম ধামাকা রিয়েল অফার প্রাইজে দিয়ে দিব। যারা এখন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দ্রুত অর্ডার করুন। একদম 2024-এর হট কালেকশন পার্টি অর্গানজা নিয়ে আসলাম আপনাদের জন্য, একদম ধামাকা। যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। এই যে ভিউয়ার্স আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, ব্লুর সাথে অ্যাশ, এই কন্ট্রাস্টটা অনেক ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট। যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। 2024-এর একদম হট কালেকশন নিয়ে আসলাম, ধামাকা আপডেট কালেকশন নিয়ে আসলাম পার্টি অর্গানজা শাড়ি 2024-এর ভিউয়ার, যে কোনো পার্টিতে পরবেন, ধামাকা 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 লাগবে, একদম পাটাকা লাগবে। দেখেন ভিউয়ার্স, এখন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, মাত্র ধামাকা অফার প্রাইস দিব। আর এমনি অনেক ধরনের পার্টি শাড়ি আছে, অনেক কাঞ্জিবরণ আছে, এমনি সব ধরনের প্রাইসেরই দিতে পারবো, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আজকে দেখাইছি শুধু এই যে আপনার অর্গানজা শাড়িগুলো ভিউয়ার, যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, একদম চমক অফার দিব, ধামাকা অফার দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।